আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে হচ্ছে আমরা ভুনা খিচুড়ি এবং মুরগির মাংস রান্না করব। তো এখানে আমরা আগে খিচুড়ি রান্না দিয়ে স্টার্ট করব। তো প্রথমে আমরা একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটি গরম হয়ে যাওয়ার পর সেখানে আমরা তেজপাতা, দারচিনি, লং, এলাচি দিয়ে দেব। এবার আমরা এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে আমরা ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না বাদামি হচ্ছে ততক্ষণ আমরা এটাকে ভালোভাবে ভেজে নেব। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। সো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা অনেকাংশে বাদামি হয়ে গিয়েছে। এবার এখানে আমরা হালকা একটু পানি অ্যাড করে দেব। এবার এখানে আমরা পরিমাণ মতো আদা এবং রসুন বাটা দিয়ে দেব। এবার এখানে আমরা 1 চা চামচ হলুদ গুঁড়া অ্যাড করে দেব এবং মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে 5 মিনিট ধরে আমরা এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। সো এবার এখানে আমরা পোলার চাল এবং ডাল অ্যাড করে দিলাম, সাথে কাঁচামরিচ আছে। তো চাল এবং ডালটাকে আমরা হচ্ছে ভালোভাবে প্রথমে ধুয়ে নিয়েছিলাম, পানিটা ঝরানোর পর সেটা হচ্ছে আমরা এখানে অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো পোলার চাল এবং ডাল অ্যাড করে নেবেন। মশলাটাকে অবশ্যই ভালোভাবে এই পোলার চাল এবং ডালের সাথে নাড়াচাড়া করে মাখিয়ে নেবেন, যাতে কোনো অংশে মশলাটা মিস না হয়। তো এবার আমরা এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। এটাকে আমরা ভালোভাবে নেড়ে দেব। তো 20 থেকে 25 মিনিট আমরা এই খিচুড়িটাকে রান্না করে নেব। আর আমরা পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছেন অনেকাংশে পানিটা শুকিয়ে গিয়েছে, হালকা একটু আছে। পুরোপুরি পানিটা শুকিয়ে গেলেই আমরা চুলাতে একটি তাওয়া রেখে দেব এবং সেটার উপরে হচ্ছে এই কড়াইটা দিয়ে খিচুড়িটাকে আমরা দমে রান্না করে নেব।
তো এটাকে আমরা এখন 10 থেকে 15 মিনিটের জন্য দমে রেখে দেব। অবশ্যই একটু পরপর এসে কিন্তু ভালোভাবে এটাকে নেড়ে দেবেন, না হলে কড়াইতে লেগে যেতে পারে। এই জিনিসটা খেয়াল রাখবেন। এবার এখানে আমরা পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। এটা একটু ইউনিক, আপনারা অবশ্যই এই জিনিসটা ট্রাই করে দেখবেন, আপনাদের ভালো লাগবে। সো ফাইনালি আমাদের খিচুড়ি রেডি হয়ে গিয়েছে। খুবই সুন্দর একটা স্মেল আসতেছে। সো এবার আমরা মুরগির মাংস রান্নায় চলে যাব। তো এবার আমরা একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম এবং সেখানে তেজপাতা, এলাচি, দারচিনি, লং দিয়ে দিলাম। এবার এখানে আমরা আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এখানে আমরা হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা বাটা, রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং এই মশলাটাকে আমরা ভালোভাবে কষিয়ে নেব। এবার হালকা একটু পানি অ্যাড করে দিলাম। এবার আমরা মুরগির মাংসগুলো একটা একটা করে এখানে দিয়ে দেব। মুরগির মাংসটাকে আমরা ভালোভাবে কষিয়ে নেব। 20 থেকে 25 মিনিট আমরা এই মুরগির মাংসটাকে রান্না করে নেব। অবশ্যই মুরগির মাংসটাকে ভালোভাবে নেড়ে দিবেন, প্রত্যেকটা অংশে যেন মশলাটা ভালোভাবে লেগে যায়, এবং ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। কিছুক্ষণ পরপর এটাকে ভালোভাবে নেড়ে দেবেন। এবার এখানে আমরা টুকরো করে আলু রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দেব। 5 থেকে 6 টুকরো আলু দিয়ে দিয়েছি এখানে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা আমার আগের ভিডিওগুলোতে প্রচুর প্রচুর ভিউজ এনে দিয়েছেন। এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সো এবার এখানে আমরা একটু পানি অ্যাড করে দেব পরিমাণ মতো, ঝোলটা ভালো হওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুটে উঠেছে তরকারিটা, সুন্দর একটা কালার।
সো আমাদের মুরগির মাংস প্রায় রেডি হয়ে গিয়েছে। ফাইনালি আমাদের মুরগির মাংস রেডি হয়ে গিয়েছে, খিচুড়িও রেডি হয়ে গিয়েছে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।